আসসালামু আলাইকুম। এটা হচ্ছে থাই বেবি ওয়াইপস, লেমন ফ্রেশের। এটাতে দুইশো ত্রিশ পিস বেবি ওয়াইপস থাকে, সফট কটনই। এটার মূল্য হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। আর এইটা আমার মতে মনে হয় যে এটা খুব ভালো বেবি ওয়াইপস। আমার বেবির কোনো সমস্যা হয়নি এটা ব্যবহারে। আর এটাতে র্যাশ হওয়ারও কোনো সম্ভাবনা থাকে না, বেবির কোনো অ্যালার্জি, কোনো র্যাশ হবে না। আমি আমার বেবিকে প্রায় প্রথম মাস থেকে এগারো মাস পর্যন্ত আমি এখনও ব্যবহার করাচ্ছি, কোনো সমস্যা হয়নি। আর এটা বিএসটিআই অনুমোদিত। এটাতে লেবুর ফ্লেভার দেওয়া আছে। আমার মতে মনে হয় যে যে বাচ্চার মারা আছেন, যারা যারা আছেন বেবিদের নিয়ে চিন্তিত যে বেবিদের কোন ওয়াইপসটা ব্যবহার করাবেন, তারা এই ওয়াইপসটা ব্যবহার করতে পারেন। আর আমার মতে মনে হয় যে বেবি ওয়াইপসে কোনো র্যাশ হয় না, কোনো অ্যালার্জি হয় না, কোনো সমস্যা করে না। এটা বেবিরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারে, এটাতে কোনো অ্যালার্জির আশঙ্কা নেই। আর এটা এই দিক দিয়ে খোলার সিস্টেম আছে, পুরো মুখটাও খুলতে পারবেন। আর তাছাড়া উপরে ক্যাপও দেওয়া আছে, যার সাহায্যে আপনি টিস্যু বের করতে পারবেন। এই হচ্ছে থাই বেবি ওয়াইপস। আপনারা যে কোনো বেবি ওয়াইপসই ব্যবহার করতে পারেন।